শেয়ার মার্কেট ব্যবসায় যুক্ত হওয়ার ইচ্ছা প্রকাশ করে বিস্তারিত জানার জন্য মেমারিতে ডেকে ঘরবন্দি করে এক ব্যক্তিকে মারধর করে টাকা হাতিয়ে নিয়ে হুমকির অভিযোগ। ঘটনায় মেমারি থেকে গ্রেফতার এক অভিযুক্ত ব্যক্তি। মঙ্গলবার দুপুর 2টোয় ধৃতকে আদালতে পেশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম হোসেন শেখ ওরফে হাসান, বয়স 60 বছর, বাড়ি মন্তেশ্বর থানার আজাহার নগর এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, মুন্সি শাহিদুল ইসলাম নামের কুসুমগ্রামের বাসিন্দা অনলাইন সিএসপি দোকানের মালিক। অনলাইনে শেয়ার মার্কেটের ব্যবসাও করেন তিনি। গত মাসের 23 তারিখে শাহিদুলের কাছে একটি অজানা নম্বর থেকে ফোন যায়। এক মহিলা ফোনের ওপার থেকে শাহিদুলকে জানায় তার দোকানে গিয়েছিল, দোকান নাকি বন্ধ ছিল, যার জন্য শাহিদুলের সিএসপি দোকান থেকে টাকা তুলতে পারেনি ওই মহিলা বলে জানায় শাহিদুলকে। এবং আরও বলেন, পরের দিন পুনরায় শাহিদুলের সিএসপি দোকানে টাকা তুলতে যাবে এবং অনুরোধ রেখে বলে, কুসুমগ্রামে তার সিএসপি দোকানের পাশেই একটি ল্যাবে হাড়ের ডাক্তার দেখাবে, সেখানে নাম লিখিয়ে দেওয়ার জন্য। প্রসঙ্গত, গত মাসের 24 তারিখ বেলা 10:30টার দিকে ওই মহিলা শাহিদুলের সিএসপি দোকানে আসে এবং ডাক্তারখানায় ভিড় আছে বলে তার দোকানে বসে থাকে। কথা প্রসঙ্গে শাহিদুলকে কাজ খুঁজে দেওয়ার কথা বলেন অজ্ঞাত পরিচয় ওই মহিলা। শাহিদুল সদ্য শুরু করা শেয়ার মার্কেটের ব্যবসায় ওই মহিলাকে যোগদানের প্রস্তাব রাখে। ওই মহিলা জানায় তার এক বান্ধবী বেকার, সেও নাকি কাজ খুঁজছে। বাড়িতে এসে শেয়ার মার্কেটের বিস্তারিত বোঝানোর জন্য শাহিদুলকে প্রস্তাব দেয় ওই মহিলা এবং সেই দিনের মতো সেখান থেকে চলে যায়। গত মাসের 25 তারিখ বেলা 9টার দিকে শাহিদুলকে ওই মহিলা ফোন করে মেমারিতে তার বান্ধবীর বাড়িতে আসতে বলে শেয়ার মার্কেটের ব্যবসায় আগ্রহ প্রকাশ করে। শাহিদুল মেমারির বাসস্ট্যান্ডে আসে গত মাসের 29 তারিখে বেলা 10টা নাগাদ এবং ওই মহিলা মেমারির বাসস্ট্যান্ডে এসে শাহিদুলের বাইকে চেপে বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে যেতে বলে। মেমারির পিএনদের পেট্রোল পাম্পের পাশে একটি বাড়িতে নিয়ে যায় শাহিদুলকে। শাহিদুল ওই বাড়ির সামনে যেতেই সন্দেহ করে ওই মহিলাকে এবং মহিলাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে শাহিদুল পুনরায় বাইক নিয়ে চলে যায়। কিছুক্ষণ পরে ওই মহিলা শাহিদুলকে ফোন করে অভয় দেয় এবং আশ্বস্ত করে যে ওই বাড়িটি তার বান্ধবীর বাড়ি, কোনো অসুবিধা হবে না। শাহিদুল বাইক ঘুরিয়ে পুনরায় সেই বাড়িটিতে যায়। বাড়ির ভিতরে একটি রুমে যাওয়া মাত্রই ওই মহিলা বাইরে থেকে ছিটকে নিয়ে আটকে দেয়। পরক্ষণেই দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি সেই দরজা খুলে ভেতরে ঢোকে এবং শাহিদুলকে মারধর শুরু করে। ওই দুই ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি শাহিদুলকে বলে ওই মহিলা তার স্ত্রী এবং তার স্ত্রীর সঙ্গে শাহিদুল এই ঘরে কি করছিল, এই বলে তার কাছে থাকা টাকা পয়সা কেড়ে নেয় এবং ওই মহিলাকে পাশে দাঁড় করিয়ে শাহিদুলের ছবি তুলে নেয় মোবাইলে এবং 15 লক্ষ টাকা দাবি করে শাহিদুলের কাছ থেকে বলে অভিযোগ। দাবি পূরণ না করলে কিংবা থানায় জানালে মহিলার সঙ্গে শাহিদুলের মোবাইলে তোলা ছবি ভাইরাল করে দেবে বলে হুমকি দেয় অভিযুক্তরা।
শাহিদুলকে তারপর সেই ঘর থেকে ছেড়ে দেয় এবং চলতি মাসের গত ১ তারিখ সকাল থেকে শাহিদুলের কাছে ১৫ লক্ষ টাকা চেয়ে হুমকির ফোন আসে বারংবার। শাহিদুল চলতি মাসের গত ১ তারিখে মেমারি থানার দ্বারস্থ হয়। ঘটনার কথা উল্লেখ করে লিখিত অভিযোগ দায়ের করেন মেমারি থানায়। মেমারি থানার এসআই তাপস শীল নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেন এবং শহর মেমারি এলাকা থেকে অভিযুক্ত মন্তেশ্বরের আজাহার নগরের হোসেন শেখ ওরফে হাসান নামের এক ব্যক্তিকে গ্রেফতার করে এবং মঙ্গলবার দুপুরে ধৃতকে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে মেমারি থানার পুলিশ। বেআইনিভাবে মদ মজুত করে বিক্রির মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ায় মেমারির বড়পলাশন সংলগ্ন এলাকা থেকে গ্রেফতার এক ব্যক্তি। মঙ্গলবার দুপুর ১টায় অভিযুক্তকে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে মেমারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম ইকবাল খান, বয়স ৩০ বছর, বাড়ি মেমারি থানার বড়পলাশন সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে আরও জানা যায়, ২০২৩ সালের একটি মামলায় অভিযুক্তের নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয় চলতি বছরের গত জানুয়ারি মাসের ৩ তারিখে। মেমারি থানার পুলিশ নির্দিষ্ট ওয়ারেন্ট জারি হওয়ার ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করে গত সোমবার রাতে মেমারি থানার বড়পলাশন সংলগ্ন এলাকা থেকে এবং মঙ্গলবার দুপুরে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে বলে জানা গেছে। হাজিরায় গরমিল থাকার জন্য অভিযুক্তের নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয় বলে জানা যায় স্থানীয় সূত্রে। মেমারি পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে বিষ পান করে মৃত এক নাবালিকা। মঙ্গলবার দুপুর ১টায় দেহ বর্ধমানে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। পুলিশ সূত্রে জানা যায়, মৃত নাবালিকার নাম অঙ্কিতা মালিক, বয়স আনুমানিক ১৪ বছর। ওই নাবালিকা মায়ের বকাঝকা জেরে বিষ পান করে আত্মহত্যা করে বলে জানায় স্থানীয় মানুষজনরা। তবে মৃত্যুর প্রসঙ্গ নিয়ে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি নাবালিকার পরিবারের লোকজন থেকে শুরু করে আত্মীয় স্বজনদের কাছ থেকে। ঘটনাটি ঘটে গত সোমবার বিকালে। পরিবারের লোকজন সোমবার বিকালে মেমারি গ্রামীণ হাসপাতালে ওই নাবালিকাকে আনলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ এবং মৃত নাবালিকার মৃতদেহটিকে মেমারি থানায় নিয়ে আসে গত সোমবার বিকালে এবং মঙ্গলবার দুপুরে মৃত নাবালিকার মৃতদেহটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এমন ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া এলাকা জুড়ে।
মন্তেশ্বর বিধানসভার বিজুর এলাকায় ঘুমন্ত অবস্থায় সাপের কামড়ে মৃত এক গৃহবধূ। রবিবার দুপুর 2টোয় মৃতদেহ নিতে থানার দ্বারস্থ মৃতার পরিবার। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার বিজুর এলাকার ঘটনাটি ঘটে গত শনিবার রাতে। পুলিশ সূত্রে জানা যায়, মৃতার নাম মমতা রানা, বাড়ি মন্তেশ্বরের বিজুর এলাকায়। গত শনিবার রাতে ঘুমন্ত অবস্থায় মমতা রানাকে সাপে কামড়ায় বলে জানায় মৃতার পরিবারের লোকজন। পরিবারের লোকজন মমতা রানাকে মেমারির পাহারাটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক বর্ধমানে রেফার করেন এবং রবিবার সকালে মমতা রানার মৃত্যু হয়। রবিবার দুপুরে মৃত গৃহবধূর পরিবারের লোকজন মেমারি থানার দ্বারস্থ হয় মৃতদেহ নিতে। এমন ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। যে মারা গেছে কি নাম?
মমতা রানা।
বয়সটা কীরকম হবে?
38 প্লাস।
বাড়ি কোন এলাকায়?
মন্তেশ্বর বিধানসভা বিজু।
মন্তেশ্বরের বিধানসভার বিজুর এলাকায়, তাই তো? কী করে মারা গেলেন উনি?
হুম। বাড়িতেই ছিল, সাপে কেটেছিল।
আচ্ছা, সাপে কামড়েছিল নাকি?
হুম।
কবে হয়েছিল এটা?
ওটা কালকে ভোরবেলা 2:30 নাগাদ।
কালকে রাতে তাহলে?
হ্যাঁ, ওই পাহাড়ি হসপিটাল নিয়ে আসা হয়েছিল, হসপিটাল বর্ধমান রেফার করেছিল।
দিয়ে তারপর হ্যাঁ হ্যাঁ,
তা ওখানে 6:30 নাগাদ মারা গেছে।
মানে আজ সকালবেলা মারা গেছে।
হ্যাঁ
এখন আপনারা মেমারি থানায় এসছেন, থানার দ্বারস্থ হয়েছেন মৃতদেহ নিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কী নাম আপনার?
আমার নাম অশোক ধারা।
যে মারা গেছে ওটা কে হচ্ছে?
আমার পিসতুতো বৌদি।
আর বাড়িতে কি করছিল?
শুয়েছিল, ঘুমাচ্ছিল।
আচ্ছা, মানে ঘুমের ঘোরেই সাপে কামড়েছে, ঘুমন্ত অবস্থায়।
হ্যাঁ। হুম।
পুলিশেরা নাকি তাকে সাহায্য করেছে, এটা পুলিশের ভুল ধারণা। পুলিশের উচিত হবে অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি,
সোমবার দুপুর 2:30টায় মন্তেশ্বর বিধানসভার বোহারে তৃণমূলের উদ্যোগে 21শে জুলাইকে কেন্দ্র করে একটি আলোচনা সভার আয়োজন। উপস্থিত মন্ত্রী। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার বোহারের একটি অনুষ্ঠান বাড়ির দৃশ্য। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদিন একটি আলোচনা সভার আয়োজন করা হয় মন্ত্রীর উপস্থিতিতে। 21শে জুলাই প্রস্তুতিমূলক আলোচনা করার পাশাপাশি বিভিন্ন জায়গায় বিজয় মিছিল করতে দলীয় কর্মীদের বারণ করে দেন বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বলে জানা গেছে। তিনি জানিয়েছেন, ঊর্ধ্বতন নেত্রীর পক্ষ থেকে এমনটাই নির্দেশ রয়েছে। পাশাপাশি স্থানীয় বিদ্যালয়গুলিতে পঠন পাঠন ঠিকঠাক হচ্ছে কিনা সেই বিষয়ে খোঁজ নেওয়ার কথাও বলেন অঞ্চল নেতৃত্বদের। দলীয় কার্যক্রমে একাধিক বিষয় নিয়ে এদিনের এই আলোচনা সভায় আলোচনা করেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। দলীয় কর্মীদের একযোগে কাজ করার নির্দেশও দেন তিনি। তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, যদি কেউ দলের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন করে নিজের মতো কাজ করার চেষ্টা করেন, দল সেটা মান্যতা দেবে না বা মানবে না। এদিনের এই আলোচনা সভাতে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী তথা মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী। পাশাপাশি উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক, জেলা পরিষদের সদস্যা মৌসুমী মণ্ডল সহ তৃণমূলের নেতৃত্ব ও কর্মীবৃন্দরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, শুনব।
প্রতিটি অঞ্চলের অঞ্চল সভাপতি, অঞ্চল প্রধান, জেলা পরিষদের সদস্য এবং বিশেষ বিশেষ বুথ কমিটিদের নিয়ে আমরা বসেছি। প্রায় 1.5 ঘন্টা মতন আমরা আলোচনা করলাম। 21শে জুলাই তার প্রস্তুতি পর্ব নিয়ে ইতিপূর্বে মিটিং হয়েছিল, আজকে আবার রিপিট করলাম যাতে প্রচুর সংখ্যায় দলীয় কর্মীরা কলকাতায় যেতে পারে। আলোচনায় উঠে এসেছে প্রতিটি অঞ্চলের কাছে ভারতবর্ষের সংবিধান, ইংরাজি মূল কপি এবং তার বাংলা অনুবাদ থাকা প্রয়োজন। রাজ্যের কি অধিকার, মৌলিক অধিকারটা কি, একটা সম্যক ধারণা থাকা ভালো। আলোচনায় উঠে এসেছে যে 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 অঞ্চলে primary school, upper primary, high school এবং হায়ার সেকেন্ডারি, এই স্কুলে আমাদের দলের প্রতিনিধিরা তারা দেখভাল করবে। অনেক স্কুলের হয়তো দেখা যাচ্ছে জানালা নেই অথবা চলার পথে জল জমে আছে, স্কুল ছেলেমেয়েরা পড়তে আসে না। এই কিছু সমস্যা থাকলে আমরা সমাধানের চেষ্টা করব। আমরা ডিআই এবং বিডিও এসডিওর কাছে এর সমাধানের জন্য অনুরোধ জানাবো। পড়াশোনা যেন ছেলেমেয়েরা করতে পারে, সরকার যেভাবে সাহায্য করছে সেখানে যেন কোনো খামতি না থাকে। আলোচনায় উঠে এসেছে যে কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা চলবে না। প্রভাব টুয়ে কেউ বা কারা বিজয় মিছিল বের করেছে, পুলিশেরা না তাকে সাহায্য করেছে, এটা পুলিশের ভুল ধারণা। পুলিশের উচিত হবে অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি, বুথ কমিটি এরা সব বাদ দিয়ে কেউ যদি এককভাবে কিছু করে দলের সিদ্ধান্তের বাইরে কাজ করে, সেটা ঠিক কাজ হবে না। দল বললে আমরা বিজয় মিছিল করব। এই সাবধানতার কথা আজকে আলোচনা হয়েছে। প্রতি 15 দিন অন্তর অঞ্চল কমিটি মিটিং করবে, কাউকে বাদ দেওয়ার প্রশ্ন নয়, সকলকে নিয়ে আমরা কাজ করব। এবং কেউ যদি দূরে সরতে চায়, ভাই বন্ধু হিসাবে তাদেরকে আপন করার চেষ্টা করব। এ সমস্ত আলোচনা আজকে দীর্ঘক্ষণ আমরা করেছি।
শেয়ার মার্কেট ব্যবসায় যুক্ত হওয়ার ইচ্ছা প্রকাশ করে বিস্তারিত জানার জন্য মেমারিতে ডেকে ঘরবন্দি করে এক ব্যক্তিকে মারধর করে টাকা হাতিয়ে নিয়ে হুমকির অভিযোগ। ঘটনায় মেমারি থেকে গ্রেফতার এক অভিযুক্ত ব্যক্তি। মঙ্গলবার দুপুর 2টোয় ধৃতকে আদালতে পেশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম হোসেন শেখ ওরফে হাসান, বয়স ৬০ বছর, বাড়ি মন্তেশ্বর থানার আজাহার নগর এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, মুন্সি শাহিদুল ইসলাম নামের কুসুমগ্রামের বাসিন্দা অনলাইন সিএসপি দোকানের মালিক। অনলাইনে শেয়ার মার্কেটের ব্যবসাও করেন তিনি। গত মাসের ২৩ তারিখে শাহিদুলের কাছে একটি অজানা নম্বর থেকে ফোন যায়। এক মহিলা ফোনের ওপার থেকে শাহিদুলকে জানায় তার দোকানে গিয়েছিল, দোকান নাকি বন্ধ ছিল, যার জন্য শাহিদুলের সিএসপি দোকান থেকে টাকা তুলতে পারেনি ওই মহিলা বলে জানায় শাহিদুলকে। এবং আরও বলেন, পরের দিন পুনরায় শাহিদুলের সিএসপি দোকানে টাকা তুলতে যাবে এবং অনুরোধ রেখে বলে, কুসুমগ্রামে তার সিএসপি দোকানের পাশেই একটি ল্যাবে হাড়ের ডাক্তার দেখাবে, সেখানে নাম লিখিয়ে দেওয়ার জন্য। প্রসঙ্গত, গত মাসের ২৪ তারিখ বেলা 10:30টার দিকে ওই মহিলা শাহিদুলের সিএসপি দোকানে আসে এবং ডাক্তারখানায় ভিড় আছে বলে তার দোকানে বসে থাকে। কথা প্রসঙ্গে শাহিদুলকে কাজ খুঁজে দেওয়ার কথা বলেন অজ্ঞাত পরিচয় ওই মহিলা। শাহিদুল সদ্য শুরু করা শেয়ার মার্কেটের ব্যবসায় ওই মহিলাকে যোগদানের প্রস্তাব রাখে। ওই মহিলা জানায় তার এক বান্ধবী বেকার, সেও নাকি কাজ খুঁজছে। বাড়িতে এসে শেয়ার মার্কেটের বিস্তারিত বোঝানোর জন্য শাহিদুলকে প্রস্তাব দেয় ওই মহিলা এবং সেই দিনের মতো সেখান থেকে চলে যায়। গত মাসের ২৫ তারিখ বেলা ৯টার দিকে শাহিদুলকে ওই মহিলা ফোন করে মেমারিতে তার বান্ধবীর বাড়িতে আসতে বলে শেয়ার মার্কেটের ব্যবসায় আগ্রহ প্রকাশ করে। শাহিদুল মেমারির বাসস্ট্যান্ডে আসে গত মাসের ২৯ তারিখে বেলা ১০টা নাগাদ এবং ওই মহিলা মেমারির বাসস্ট্যান্ডে এসে শাহিদুলের বাইকে চেপে বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে যেতে বলে। মেমারির পিএনদের পেট্রোল পাম্পের পাশে একটি বাড়িতে নিয়ে যায় শাহিদুলকে। শাহিদুল ওই বাড়ির সামনে যেতেই সন্দেহ করে ওই মহিলাকে এবং মহিলাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে শাহিদুল পুনরায় বাইক নিয়ে চলে যায়। কিছুক্ষণ পরে ওই মহিলা শাহিদুলকে ফোন করে অভয় দেয় এবং আশ্বস্ত করে যে ওই বাড়িটি তার বান্ধবীর বাড়ি, কোনো অসুবিধা হবে না। শাহিদুল বাইক ঘুরিয়ে পুনরায় সেই বাড়িটিতে যায়। বাড়ির ভিতরে একটি রুমে যাওয়া মাত্রই ওই মহিলা বাইরে থেকে ছিটকে নিয়ে আটকে দেয়। পরক্ষণেই দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি সেই দরজা খুলে ভেতরে ঢোকে এবং শাহিদুলকে মারধর শুরু করে। ওই দুই ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি শাহিদুলকে বলে ওই মহিলা তার স্ত্রী এবং তার স্ত্রীর সঙ্গে শাহিদুল এই ঘরে কি করছিল, এই বলে তার কাছে থাকা টাকা পয়সা কেড়ে নেয় এবং ওই মহিলাকে পাশে দাঁড় করিয়ে শাহিদুলের ছবি তুলে নেয় মোবাইলে এবং ১৫ লক্ষ টাকা দাবি করে শাহিদুলের কাছ থেকে বলে অভিযোগ। দাবি পূরণ না করলে কিংবা থানায় জানালে মহিলার সঙ্গে শাহিদুলের মোবাইলে তোলা ছবি ভাইরাল করে দেবে বলে হুমকি দেয় অভিযুক্তরা।
শাহিদুলকে তারপর সেই ঘর থেকে ছেড়ে দেয় এবং চলতি মাসের গত ১ তারিখ সকাল থেকে শাহিদুলের কাছে ১৫ লক্ষ টাকা চেয়ে হুমকির ফোন আসে বারংবার। শাহিদুল চলতি মাসের গত ১ তারিখে মেমারি থানার দ্বারস্থ হয়। ঘটনার কথা উল্লেখ করে লিখিত অভিযোগ দায়ের করেন মেমারি থানায়। মেমারি থানার এসআই তাপস শীল নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেন এবং শহর মেমারি এলাকা থেকে অভিযুক্ত মন্তেশ্বরের আজাহার নগরের হোসেন শেখ ওরফে হাসান নামের এক ব্যক্তিকে গ্রেফতার করে এবং মঙ্গলবার দুপুরে ধৃতকে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে মেমারি থানার পুলিশ। বেআইনিভাবে মদ মজুত করে বিক্রির মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ায় মেমারির বড়পলাশন সংলগ্ন এলাকা থেকে গ্রেফতার এক ব্যক্তি। মঙ্গলবার দুপুর ১টায় অভিযুক্তকে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে মেমারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম ইকবাল খান, বয়স ৩০ বছর, বাড়ি মেমারি থানার বড়পলাশন সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে আরও জানা যায়, ২০২৩ সালের একটি মামলায় অভিযুক্তের নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয় চলতি বছরের গত জানুয়ারি মাসের ৩ তারিখে। মেমারি থানার পুলিশ নির্দিষ্ট ওয়ারেন্ট জারি হওয়ার ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করে গত সোমবার রাতে মেমারি থানার বড়পলাশন সংলগ্ন এলাকা থেকে এবং মঙ্গলবার দুপুরে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে বলে জানা গেছে। হাজিরায় গরমিল থাকার জন্য অভিযুক্তের নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয় বলে জানা যায় স্থানীয় সূত্রে। মেমারি পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে বিষ পান করে মৃত এক নাবালিকা। মঙ্গলবার দুপুর ১টায় দেহ বর্ধমানে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। পুলিশ সূত্রে জানা যায়, মৃত নাবালিকার নাম অঙ্কিতা মালিক, বয়স আনুমানিক ১৪ বছর। ওই নাবালিকা মায়ের বকাঝকা জেরে বিষ পান করে আত্মহত্যা করে বলে জানায় স্থানীয় মানুষজনরা। তবে মৃত্যুর প্রসঙ্গ নিয়ে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি নাবালিকার পরিবারের লোকজন থেকে শুরু করে আত্মীয় স্বজনদের কাছ থেকে। ঘটনাটি ঘটে গত সোমবার বিকালে। পরিবারের লোকজন সোমবার বিকালে মেমারি গ্রামীণ হাসপাতালে ওই নাবালিকাকে আনলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ এবং মৃত নাবালিকার মৃতদেহটিকে মেমারি থানায় নিয়ে আসে গত সোমবার বিকালে এবং মঙ্গলবার দুপুরে মৃত নাবালিকার মৃতদেহটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এমন ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া এলাকা জুড়ে। মন্তেশ্বর বিধানসভার বিজুর এলাকায় ঘুমন্ত অবস্থায় সাপের কামড়ে মৃত এক গৃহবধূ। রবিবার দুপুর ২টোয় মৃতদেহ নিতে থানার দ্বারস্থ মৃতার পরিবার। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার বিজুর এলাকার ঘটনাটি ঘটে গত শনিবার রাতে। পুলিশ সূত্রে জানা যায়, মৃতার নাম মমতা রানা, বাড়ি মন্তেশ্বরের বিজুর এলাকায়। গত শনিবার রাতে ঘুমন্ত অবস্থায় মমতা রানাকে সাপে কামড়ায় বলে জানায় মৃতার পরিবারের লোকজন। পরিবারের লোকজন মমতা রানাকে মেমারির পাহারাটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক বর্ধমানে রেফার করেন এবং রবিবার সকালে মমতা রানার মৃত্যু হয়। রবিবার দুপুরে মৃত গৃহবধূর পরিবারের লোকজন মেমারি থানার দ্বারস্থ হয় মৃতদেহ নিতে। এমন ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
যে মারা গেছে কি নাম?
মমতা রানা।
বয়সটা কীরকম হবে?
38 প্লাস।
বাড়ি কোন এলাকায়?
মন্তেশ্বর বিধানসভা, বিজু।
মন্তেশ্বরের বিধানসভার বিজুর এলাকায়, তাই তো? কী করে মারা গেলেন উনি?
হুম। বাড়িতেই ছিল, সাপে কেটেছিল।
আচ্ছা, সাপে কামড়েছিল নাকি?
হুম।
কবে হয়েছিল এটা?
ওটা কালকে ভোরবেলা 2:30 নাগাদ।
কালকে রাতে তাহলে?
হ্যাঁ, পাহাড়ি হসপিটালে নিয়ে আসা হয়েছিল।
দিয়ে তারপর হ্যাঁ
হসপিটাল বর্ধমান রেফার করেছিল।
হ্যাঁ,
তা ওখানে 6:30 নাগাদ মারা গেছে।
মানে আজ সকালবেলা মারা গেছে।
হ্যাঁ
এখন আপনারা মেমারি থানায় এসছেন, থানার দ্বারস্থ হয়েছেন মৃতদেহ নিতে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কী নাম আপনার?
আমার নাম অশোক ধারা।
যে মারা গেছে ওটা কে হচ্ছে?
আমার পিসতুতো বৌদি।
আর বাড়িতে কি করছিল?
শুয়েছিল, ঘুমাচ্ছিল।
আচ্ছা, মানে ঘুমের ঘোরেই সাপে কামড়েছে, ঘুমন্ত অবস্থায়।
হ্যাঁ। হুম।
পুলিশেরা না তাকে সাহায্য করেছে, এটা পুলিশের ভুল ধারণা। পুলিশের উচিত হবে অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি,
সোমবার দুপুর 2:30টায় মন্তেশ্বর বিধানসভার বোহারে তৃণমূলের উদ্যোগে 21শে জুলাইকে কেন্দ্র করে একটি আলোচনা সভার আয়োজন। উপস্থিত মন্ত্রী। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার বোহারের একটি অনুষ্ঠান বাড়ির দৃশ্য। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদিন একটি আলোচনা সভার আয়োজন করা হয় মন্ত্রীর উপস্থিতিতে। 21শে জুলাই প্রস্তুতিমূলক আলোচনা করার পাশাপাশি বিভিন্ন জায়গায় বিজয় মিছিল করতে দলীয় কর্মীদের বারণ করে দেন বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বলে জানা গেছে। তিনি জানিয়েছেন, ঊর্ধ্বতন নেত্রীর পক্ষ থেকে এমনটাই নির্দেশ রয়েছে। পাশাপাশি স্থানীয় বিদ্যালয়গুলিতে পঠন পাঠন ঠিকঠাক হচ্ছে কিনা সেই বিষয়ে খোঁজ নেওয়ার কথাও বলেন অঞ্চল নেতৃত্বদের। দলীয় কার্যক্রমে একাধিক বিষয় নিয়ে এদিনের এই আলোচনা সভায় আলোচনা করেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। দলীয় কর্মীদের একযোগে কাজ করার নির্দেশও দেন তিনি। তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, যদি কেউ দলের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন করে নিজের মতো কাজ করার চেষ্টা করেন, দল সেটা মান্যতা দেবে না বা মানবে না। এদিনের এই আলোচনা সভাতে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী তথা মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী। পাশাপাশি উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক, জেলা পরিষদের সদস্যা মৌসুমী মণ্ডল সহ তৃণমূলের নেতৃত্ব ও কর্মীবৃন্দরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, শুনব।
প্রতিটি অঞ্চলের অঞ্চল সভাপতি, অঞ্চল প্রধান, জেলা পরিষদের সদস্য এবং বিশেষ বিশেষ বুথ কমিটিদের নিয়ে আমরা বসেছি। প্রায় 1.5 ঘন্টা মতন আমরা আলোচনা করলাম।
21শে জুলাই, তার প্রস্তুতি পর্ব নিয়ে ইতিপূর্বে মিটিং হয়েছিল। আজকে আবার রিপিট করলাম যাতে প্রচুর সংখ্যায় দলীয় কলকাতায় যেতে পারে। আলোচনায় উঠে এসেছে প্রতিটি অঞ্চলের কাছে ভারতবর্ষের সংবিধান, ইংরাজি মূল কপি এবং তার বাংলা অনুবাদ থাকা প্রয়োজন। রাজ্যের কি অধিকার, মৌলিক অধিকারটা কি, একটা সম্যক ধারণা থাকা ভালো। আলোচনায় উঠে এসেছে যে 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 অঞ্চলে primary school, upper primary, high school এবং হায়ার সেকেন্ডারি, এই স্কুলে আমাদের দলের প্রতিনিধিরা তারা দেখভাল করবে। অনেক স্কুলের হয়তো দেখা যাচ্ছে জানালালে অথবা চলার পথে জল জমে আছে, স্কুল ছেলেমেয়েরা পড়তে সাহায্য করেছে। এটা পুলিশের ভুল ধারণা। পুলিশের উচিত হবে অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি, বুথ কমিটি এরা সব বাদ দিয়ে কেউ যদি এককভাবে কিছু করে দলের সিদ্ধান্তের বাইরে কাজ করে, সেটা ঠিক কাজ হবে না। দল বললে আমরা বিজয় করব। এই সাবধানতার কথা আজকে আলোচনা হয়েছে। 15 দিন অন্তর অঞ্চল কমিটি মিটিং করবে, কাউকে বাদ দেওয়ার প্রশ্ন নয়, সকলকে করবে। এবং কেউ যদি দূরে সরতে চায়, ভাই বন্ধু হিসাবে তাদেরকে আপন করার চেষ্টা করব। এ সমস্ত আলোচনা আজকে দীর্ঘক্ষণ আমরা করেছি।